নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার সব বন্ধুদেরকে জানাই শুভ সকাল। আর আমিও চলে এলাম, হ্যাঁ একটু দেরি হলো, ছেলে অফিসে বেরোলো তারপরে আমি এলাম। আর আপনার দাদাদের আজ ছুটি, দাদার সেই জন্য আর মানে একটু দেরিও হলো, চা তা করলাম, গল্প করলাম, এইসব করতে করতে সত্যি দেরি হয়ে গেল। আর আমিও চলে এলাম মা ভবতারিণীর দর্শন করাতে আপনাদেরকে। এইটা আজকে বছরের লাস্ট সোমবার, আর সবাই ভালো থাকবেন নতুন বছরে, এটাই আমার একমাত্র কামনা। সবাই যেন আমরা ভালো থাকি একসাথে। তা চলুন আপনি পাখিদেরকে খাবারও দেব। দেখুন এই যে জল দিয়ে দিচ্ছি, জলটা শেষ হয়ে গেছে ওদের। আর পাখিদেরকে খাবার দিতে দেরি হলে মনটা খুবই খারাপ লাগে, যদিও ওদের দেরি হয়ে গেছে অনেকটাই, আসবে কি আসবে না জানি না, পরে খায় অবশ্য ওরা। আর আমারও এই কদিন খুবই কাজও গেল, আবার আমাদেরও মানে আজকে শ্রাদ্ধ শান্তির দিন, মানে ইয়ে হবে মনে হয়, হ্যাঁ আজকেই শ্রাদ্ধের দিন, আবার কালকে আমাদের আশপান্না আছে, পরশু থেকে আমরা একদম পুজো টুজো দিতে পারবো। আয় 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 রে আয়। তেমনি সব কাজযোগ হয়ে গেছে, কাজের মেয়েটাও তাড়াতাড়ি এসেছিলো, কাজ করে দিয়ে গেছে। আর আপনাদেরকে দেখাই মা ভবতারিণীর মন্দিরটা, এই যে আপনারা দর্শন করুন মা ভবতারিণী, জয় মা। বছরের লাস্ট সোমবার মহা মা ভবতারিণীর দর্শন করুন, জয় মা জয়। তাহলে দক্ষিণেশ্বর দর্শন হয়ে গেল। আর এই যে দেখুন মা দাস শক্তি দাঁড়িয়ে আছেন এই যে, হ্যাঁ। আর আমার কাকড়া অতিথিরা এসে খেয়েও নিল। আপনি মনে মনে যা চাইবেন ঠাকুরের কাছে নিষ্ঠা ভরে তাই হবে, তাই সেটাই। দেখুন আমি ভাবছিলাম ওরাও এসে খাক, এই দেখুন এলো তো। আয় আয় আয়, সবাই খেয়ে নাও খেয়ে নাও। বাবা, তাই যে তোমরা খেয়ে নাও। আর আমাদেরও এবারে পুজো পাশে আরম্ভ হবে দুটো দিন পরে। আর ঠান্ডা সেরকম পড়লো না, ঠান্ডা ডিসেম্বর মাসে একটু ঠান্ডা না পড়লে হয় না, একটু ঠান্ডা পড়লে ভালো লা হতো সবারই শরীর স্বাস্থ্যগুলো, কিন্তু ঠান্ডা একদমই নেই, শুধু জাস্ট চান করার সময় একটু ঠান্ডা লাগছে, তাছাড়া কিছু না। এরকম করলে ভালোও লাগে না। আমাদের প্রকৃতি মানে সিস্টেমটা যদি ঠিকঠাক না থাকে তাহলে আমাদেরও শরীর তো ঠিকঠাক থাকবে না, সব তো আমাদের তা প্রকৃতির সিস্টেমের সাথেই শরীরের সিস্টেমটা চলে। আর সব থেকে বড় ব্যাপার হলো কেমন যেন ঠান্ডাটার একটা মানুষের আশা থাকে আমাদের যে তিন চার মাস বেশ খুব ঠান্ডা থাকবে, বেশ আনন্দ করে অন্তত ঠান্ডাটাকে এনজয় করা যায়, বেশ মানে যাই বলুন কাজ করতে অসুবিধা হলেও খাওয়া দাওয়া ঘোরা ফেরার মধ্যে ঠান্ডার একটা আলাদা ব্যাপারই থাকে। তাই সেটা যখন পড়লো না, হলো না, আমাদের রাজ্যবাসী আর সেই ঠান্ডা থেকে বঞ্চিত। জানি না আবার ঠান্ডা পড়বে কি না, নতুন করে পড়বে তো নিশ্চয়ই, হয়তো শেষের দিকে পড়বে একটুখানি। এত জামা কাপড় বার করলাম, কাঁচাও হয়ে গেল দু তিনবার, একবার দুবার করে ইউজ করে আর সেগুলো কাজেও লাগছে না। তাই এইরকমই হলো। আর চারদিকে ঘরে যেন একটা বিশাল বোচকা হয়ে আছে। আর আমারও এখনও স্নান হয়নি, এবারে স্নান করব, মহামায়ার মন্দিরে যাব। আর আপনার দাদা আজকে বাড়িতে আছে, তাই বাড়িতে ভালো লাগবে, বেশ একা একা থাকি, ছেলে চলে যায়, দাদাও বেরিয়ে যায়, আর তা দাদা বাড়িতে থাকলে বেশ ভালো লাগে, দুজনে একটু গল্প করব। আর এবারে ওরও অবশ্য কাজ আছে, আমার গ্যাসের রেগুলেটরটা একদম ইয়ে হয়ে গেছে, তা রেগুলেটরটাকে সারাতে যাবে, মানে ওই গ্যাসের দোকানে। রেগুলেটরটা ঢিলে হয়ে গেছে, গ্যাস বেরোচ্ছে। সবাইকেই বলছি রেগুলেটর ঢিলে হলে সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসের অফিসে নিয়ে যাবেন, ওরাই কমপ্লেন জমা দিয়ে একটা দেড়শো টাকা দিয়ে রেগুলেটর দিয়ে দেয়। তাই এটা আপনারা করবেন। আমারও মানে দুদিন ধরে দেখছি যেন একটু গ্যাস বেরোচ্ছে, ঢিলে ঢিলে লাগছে, তা সেটাই আজকে ওকে পাঠাবো রেগুলেটরটা সারাবার জন্য, কারণ এগুলো হচ্ছে বিপজ্জনক জিনিস, এগুলোর সাথে কোনো কম্প্রোমাইজ নাই, যখনই একটা দুর্ঘটনা ঘটে যাবে ব্যাস আর কিছু করার নেই, তাই আগে থেকে সচেতন হওয়াই ভালো। আর বিভিন্ন কাজ আছে, আর দেখি কি রান্না বান্না করবো। আজ অনেকদিন পর মাছ খাবো আমরাও, যদিও আমার সোমবার আমি খাবো না, কিন্তু ছেলে মেয়েদেরকে দেবো। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। ভালো লাগলে আপনাদের সাথে কথা বলতে আবার সময় পেলেই আপনাদের কাছে চলে আসবো। আমি বিভিন্ন কিছু আপনাদের সাথে শেয়ার করি আমার বন্ধুদের সাথে। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা সঙ্গে রাখবেন, সঙ্গে থাকবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আর দূরের মানুষরা দেখতে পাবেন। আর দেখুন আমাদের পাশে ওই একটা ছাদ আছে, দেখুন এই ভদ্রলোক কি সুন্দর সুন্দর ফুল গাছ করেছেন। এই যে কত বড় বড় ডালিয়াগুলো হয়ে গেছে, দেখুন গাঁদা ডালিয়া দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে। আর প্রচুর গাছ লাগানো আছে নিচে, এগুলো সব ওই চন্দ্রমল্লিকা ডালিয়া এইসব গাছ লাগানো আছে, আর ফুটছেও, বেশ ভালো লাগে দেখতে শীতকালে। আর এই দিকে সারা দিন উনি এই গাছগুলোকে পরিশ্রম করে লাগান। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। অবশ্যই মহামায়ার ভিডিও আপনাদেরকে দেখাবো, মহামায়ার ভিডিও দেখাবো। আর সঙ্গে থাকবেন। আর দেখুন দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর ছবি আমি এনেছি, ক্যালেন্ডার, এবছরের নতুন ক্যালেন্ডার, অপূর্ব করেছে, অপূর্ব করেছে। এটা কিন্তু দু হাজার মনে হয় তেরো সালের যে ছবিটা সেটাই, কিন্তু খুব সুন্দর করেছে। আপনারাও পারলে দক্ষিণেশ্বরে এসে নিয়ে যেতে পারেন, খুব সুন্দর। ওটা কিন্তু সাময়িক মানে খুব মানে লিমিটেড টাইমের মধ্যে শেষ হয়ে যায়। তা আপনারা এসে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন দক্ষিণেশ্বর থেকে, খুবই সুন্দর। দেখুন দারুণ, ঘরের মধ্যে একটা ছবি থাকলে মনে হয় এক ঘর লাগছে। দেখুন তার ছেলে এখন টাঙিয়ে দিয়ে অফিস গেল, এই যে খুব সুন্দর লাগছে দেখুন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা সঙ্গে রাখুন, সঙ্গে থাকুন আমার। টাটা।